সবুজের শ্যামল আমাদের এই বাংলাদেশ, এই বাংলাদেশের বোরো ধান, যেটা আমাদের বাংলাদেশের সোনালী ধান বলা হয়। প্রত্যেক এলাকায় এই ধানগুলা আমাদের বাংলাদেশে পাকা ধরছে। হয়তো কিছু কিছু ধান এখনো কাঁচা রয়েছে, কিন্তু বেশিরভাগ ধানই পেকে গেছে। আমরা এই এলাকাতে যেসব ধান করি তার মাঝে আছে আড়াইশ, আটান্ন, বঙ্গবন্ধু হান্ড্রেড, অষ্টআশি, উনত্রিশ, এইসব জাতের ধান আমরা বোরো মৌসুমে আবাদ করি। আমি এখন যে জায়গায় আছি তার পাশে আছে ভারত। এই যে পূর্ব দিকে ওই দূর জায়গা দেখা যায়, সেটা হলো ভারতের অংশ।